আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শত্রুকে বান মেরে ঘাইল করা, বিছানায় ফেলা একটি নকশা। তো এটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলবো, তবে এটি খুবই খতরনাক। আপনারা নকশা অনেক ছোট হতে পারে, মোয়াক্কেল কিন্তু অনেক মানে খতরনাক শক্তিশালী মোয়াক্কেল। ওনার অসুস্থ হয়ে যাবে, উনি বিছানায় পড়ে যাবে। তো এটি না করাটাই ভালো, তবে আমি শেখার উদ্দেশ্য আপনাদের জেনে রাখা ভালো। তো আমি দিতেছি, আপনারা শিখে রাখেন, হয়তো কারো উপর প্রয়োগ করবেন না। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে আমার থেকে যোগাযোগ করতে পারেন। Zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা শনিবার মঙ্গলবার লিখবেন, সাদা কাগজে জাফরান কালি দিয়ে লিখবেন, সাদা কাগজে জাফরান কালি দিয়ে লিখবেন, এর সঙ্গে গোরসোনা দেবেন, দিয়ে নকশাটি লিখবেন, নিচে নাম দেবে, অমুকের ছেলে অমুক বিছানায় পড়ুক, অমুকের মেয়ে অমুক বিছানায় পড়ুক, এভাবে উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন। লাগানোর পর ওনার চলাচলের পথে গেড়ে দেবেন, যেন বাহাত্তর ঘন্টার মধ্যে যেন ওই ব্যক্তিটি এই নকশা এবং এই তাবিজের উপর দিয়ে যেন হেঁটে যায়, অর্থাৎ ডেঙ্গে যেন যায়। বাহাত্তর ঘন্টার মধ্যেই যেতে হবে। বাহাত্তর ঘন্টার পর যদি এ তাবিজ ডেঙ্গে যায় তাহলে কাজ হবে না। আমি নিয়মটি সঠিকভাবে আপনাদের বলে দিলাম, ঠিক সেইভাবে আপনারা প্রয়োগ করুন, ইনশাল্লাহ কাজ হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।